আর মাত্র এক মাস পরে হতে চলেছে মা দুর্গার আগমন, কিন্তু তার অনেকদিন আগে থেকে শুরু হয়ে গেছে সেরা সেরা প্যান্ডেল বানানোর কম্পিটিশন। চারিদিকে সুন্দর সুন্দর প্যান্ডেল বানানো নিয়ে কম্পিটিশন চলছে। ঠিক তার মাঝখানে একটু অন্যরকম করার চেষ্টা করলো রানাঘাটের কামালপুরের অভিযান সংঘ। তারা এবছর বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা বানিয়ে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের খাতায় নাম লেখাতে চলেছে। আর আজকে আমরা দেখতে পাবো সেই দুর্গা প্রতিমা কতটা তৈরি হলো, তোমরা কিভাবে যাবে সেখানে, কিসে করে গেলে বেস্ট হবে, সবকিছু নিয়ে থাকছে আজকের এই স্পেশাল ভিডিওটা।
গাইস, এখন আমি আছি রানাঘাটের সবথেকে বড় ওভারব্রিজের উপরে। এই পাশে চলে গেলো শিয়ালদা আর এই পাশে চলে গেলো গেদে কৃষ্ণনগর। তো তোমরা সবথেকে বড় দুর্গা প্রতিমা দেখতে হলে তোমায় যেতে হবে কামালপুর। কীভাবে যাবে? তো কথা হচ্ছে এই যে এই পাশে রয়েছে তিন নম্বর প্ল্যাটফর্ম আর ওই পাশে কিন্তু রয়েছে এক নম্বর প্ল্যাটফর্ম। তোমরা এই ওভারব্রিজে উঠে আসার পরে এই যে সবথেকে বড় ওভারব্রিজ, এটাই তোমরা দেখতে পারবে। আর সামনে সাবওয়েও রয়েছে, ওইখান দিয়ে সাবওয়েতেও তোমরা যেতে পারো। ওই সামনে রয়েছে রানাঘাট স্টেশনটা, আর ওই ওভারব্রিজ দিয়ে আমরা উঠে চলে আসলাম। এই যে সবথেকে বড় ওভারব্রিজ, এই ওভারব্রিজতে উঠে আসার পরে তোমরা বেরিয়ে এই পাশে চলে আসবে। এই পাশে আসার পরে তোমাদের যেতে হবে এই সামনের দিকে। এদিকে রয়েছে টোটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড। ওই অটো স্ট্যান্ড থেকে তোমায় ধরতে হবে কামালপুরের অটো, তাহলে তোমরা পৌঁছে যাবে যেখানে সবথেকে বড় দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে। তো আমিও ফার্স্ট টাইম যাচ্ছি, খুবই এক্সাইটেড আছি। তো গিয়ে কি দেখবো তোমাদের সব কিছু এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো এখন যাই অটো স্ট্যান্ডে অটো ধরি। আর বন্ধুরা, এই অটো স্ট্যান্ডে আসার কিন্তু আরেকটা ইলিগাল রাস্তা আছে, সেটা আমি তোমাদের প্রমোট করবো না, কেননা রেল লাইনটা ক্রস করে অনেকে এক নম্বর প্ল্যাটফর্মে একদম সামনেতে বেরিয়ে আসে। ওই রেল লাইনটা ক্রস করে অনেকে বেরিয়ে আসে, কিন্তু তোমরা ওটা করো না। এই ওভারব্রিজটা পার হয়ে সামান্য একটু হেঁটে আসবে, সামনেই তোমরা পেয়ে যাবে অটো স্ট্যান্ডটা। তো একটু হাঁটলে কি হয়, রেল লাইন ক্রস করার কী বা দরকার। কিছুটা হেঁটে আসলে তোমরা দেখতে পাবে এই যে অটো স্ট্যান্ড, এখান থেকে হয়তো আমাদের অটো ধরতে হবে। বলছে এটা কামালপুর যাওয়ার অটোটা কোথা থেকে পাওয়া যাবে? কামালপুর যাওয়ার অটোটা এইটা কত করে নেয় গো? কামালপুর যাবে এটা? সো গাইস, কথা হচ্ছে তোমরা কামালপুর যদি যাও এখান থেকে অটোতে করে সবথেকে বড় দুর্গা প্রতিমা দেখতে, এখান থেকে তোমাদের অটো ধরতে হবে আর ভাড়া তিরিশ টাকা। সো তোমাদের যেটা বলছিলাম একটা ইলিগাল রাস্তা আছে, সেই রাস্তাটা হচ্ছে এই যে, এই পাশ দিয়েও কিন্তু তোমরা আসতে পারো এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে। তো আমরা ওই পাশ থেকে আসলাম, ওই পাশ থেকে এসে তোমরা এইখানে পেয়ে যাবে অটো স্ট্যান্ড। আর তোমরা যদি এই পাশ দিয়ে আসো তাহলে এখান দিয়ে বেরিয়ে কিন্তু এইখানে অটো স্ট্যান্ডটা তোমরা দেখতে পারবে, আর এখান থেকে তোমাদের নিয়ে যাবে কামালপুর। রানাঘাট অটো স্ট্যান্ড থেকে অটো আমাদের ছেড়ে দিল, দেখি কতক্ষণ সময় লাগে। ফার্স্ট টাইম যাচ্ছি, ফার্স্ট এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করছি। So guys, Ranaghat auto stand থেকে অটোতে করে চলে আসলাম দেখতে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা। কিন্তু এখানে আসার পরে আমি হলাম ডিসঅ্যাপয়েন্টেড। ভাই, এখানে এত জল, মানুষ যাবে কি করে? আর এখানে ব্যানারটা রয়েছে, তোমরা ব্যানারটা দেখতে পারবে, একশো এগারো ফুটের থেকেও বেশি বড় দুর্গা প্রতিমা এখানে তৈরি করা হবে, আর অলরেডি কিন্তু এখানে তৈরি করা হচ্ছে। আর দেখো এখানে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা রানাঘাট কামালপুর অভিযান সংঘ। কথা হচ্ছে যা কাদা রয়েছে, কাদার মধ্যে যেতে হবে। ভাগ্য ভালো জুতো পরে আসিনি, জুতো পরে আসলে।
কিন্তু ভাই যা জায়গা, এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, আজকে হয়তো বৃষ্টিটা হয়েছে, তার জন্য এত জল জমে রয়েছে। দেখো এই বাসের উপর দিয়ে যাচ্ছি, পা পিছলালে এই বারোটা বেজে যাবে। যাই হোক, চলে আসলাম ফাঁকা মাঠের মধ্যে, আর এখানে কিন্তু ঠাকুরটাকে তৈরি করা হচ্ছে। আর এই যে এটা কিন্তু অসুরের বডি পার্টস তৈরি করা হচ্ছে। ভাই সাহেব, এটা এত বড়, জাস্ট ইমাজিন এটা তৈরি করার পরে কত বড় হবে। সব থেকে বড় কথা বন্ধুরা, ঠাকুরটা দেখার পরে পুরো মনটা ভেঙে গেল। দেখো কি অবস্থা, বৃষ্টির মাধ্যমে প্রতিমাটাকে তৈরি করা হচ্ছিল, আর জল জমে কি হয়ে গেছে, পুরো মনে হয় তৈরি করা হয়ে গেছিলো এই পাশ দিয়ে। দেখো পুরো জল জমে পুরো শেষ, আর এখানে কেউ নেই, কি অবস্থা, বৃষ্টিতে সব শেষ করে দিয়েছে। বলছি কাকু, এখানে ঠাকুরটা তো তৈরি করা হচ্ছে দেখলাম এই পাশে, এটা তো পুরো ভেঙে গিয়েছে, তো এটাই কি ঠাকুর নাকি আবার তৈরি করা হবে?
হুম, না না, এটা আমাদের ডাইস হয়ে গেছে, মাটি দিয়ে একটা ডাইস করা হয়েছে।
ওটা ডাইস ছিল? ও
আগে বাঁশের ট্যাক্সার করে নিয়ে মাটি মাখাই দিয়ে একটা ডাইস করা হয়েছে, ডাইসের থেকে একটা ফাইবার দিয়ে আর একটা ডাইস করা হয়েছে, তারপর সেই ফাইবারের পর ঠাকুরের ফাইবারটা হচ্ছে।
হ্যাঁ, ও এই ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, গড়ে তিনটে ঠাকুর করে একটা ঠাকুর খাড়া হচ্ছে।
আমি প্রথমে কি মনে করছিলাম বলুন তো, আমি মনে করছিলাম এই পাশে মাটির ঠাকুরটাকে এইভাবে হয়তো শোয়ানো থাকবে, এভাবে আর কি বানানো হবে।
হুম, না না, ওটা মাটি ঠাকুর কেউ খাড়া করতে পারে না।
আমি তো সেটা ভাবছি মাটির ঠাকুরটাকে খাড়া করবে কি করে, এটা তো ইম্পসিবল।
হুম, এখন এই ফাইবারটা, এটা তো হালকা ধরনের, এইটা খাড়াবে, ট্যাক্সার করাবে, ট্যাক্সারের সাথে ওইটা খাড়া হয়ে যাবে।
হ্যাঁ সেটাই সেটাই, তাছাড়া তো কোনোভাবে সম্ভবই না।
না না, কোনোভাবে সম্ভব না।
আর পুজোটা কি এখানেই হবে নাকি?
পুজোটা এখানেই হবে, এই এই সাইডে এখানেই ট্যাক্সার হবে, দক্ষিণ দিক মুখ করে।
এখানেই হবে। আর এই পুজোটা কোথায় হতো?
এই মাঠটা খোলা মাঠ না, আমাদের এখানে অভিযান সংঘ ক্লাব আছে, এই যে ক্লাব না, ওখানে তো ছোটো ঠাকুর করা হয় পুজো।
ও ওই ক্লাবের ওখানে জায়গাটা কমের জন্য কি এখানে বানানো হচ্ছে? বুঝলাম। আর এটা কতদিনের মধ্যে কমপ্লিট হবে তাও?
এটা আমাদের ইচ্ছা আছে মহলার আগেই কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে।
মহালয়ার আগে কমপ্লিট হয়ে যাবে। তাহলে লোক সব থেকে বড় কথা, রানাঘাট স্টেশন থেকে লোক আসবে কি করে, এটা অনেকটা তো দূরে।
আসবে তো রানাঘাট থেকে যে আমাদের অটো ম্যাজিক সব চলে।
হ্যাঁ অটো ম্যাজিকে তো আসবে লোক, কিন্তু এত লোক তো মানে এটা প্রচুর ভাইরাল হচ্ছে, তো লোক অত লোক আসবে কি করে, এটাই হচ্ছে মেন কোশ্চেন।
রাস্তা ঠিক খুঁজে বের করে, আমার রাস্তা এই একটা আছে, এই একটা আছে, এদিক দিয়ে একটা আছে, বিভিন্ন জায়গায় রাস্তা আছে, সব জায়গায় সব জায়গায় যোগাযোগ, সব জায়গায় যোগাযোগ আছে।
হ্যাঁ সব দিক দিয়েই আসা যায় সম্ভব এখানে। সো গাইস, কথা হচ্ছে প্রথমে আমি পুরো ভুল ভাবছিলাম, প্রথমে ভাবছিলাম যেমনটা তোমাদের বললাম ওটাই আমাদের প্রতিমা রেডি করা হচ্ছিল ভাবছিলাম, কিন্তু ওটা না, ওটার মাধ্যমে ফাইবারের স্ট্রাকচার রেডি করা হচ্ছে। এই যে এই স্ট্রাকচারগুলো রেডি করা হয়েছে, এইগুলোই আর কি জয়েন্ট করে করে ঠাকুরের প্রতিমাটাকে তৈরি করা হবে। আর এখানে শুনে জানতে পারলাম এটা একশো এগারো ফুট না একশো কুড়ি ফুট ছাড়িয়ে যাবে। মানে জাস্ট ইমাজিন করো, আমার হাইটই প্রায় ছয় ফুট আর একশো কুড়ি ফুট, বাপ রে, প্রায় কুড়িটা আমি। আর দেখো কোথাতে কোথাতে হেঁটে বেড়াচ্ছি, পুরো জল হয়ে রয়েছে, এগুলো তোমাদের দেখানোর জন্য। যাই হোক দেখো এইসব ফাইবারের স্ট্রাকচারগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো সব জয়েন্ট করে ঠাকুরটাকে বানানো হবে। আর দেখো এগুলো সব বানিয়ে বানিয়ে এখানে রাখা হয়েছে, এরকম প্রচুর সব স্ট্রাকচার এখনও বানানো হবে। আর তোমায় যেমনটা বললাম ওই পাশে অসুরের বডিটাকে বানানো হচ্ছে, আর এই পাশে এখনও অনেক কাজ বাকি আছে। ভাই তোমার বাড়ি কোথায়?
এই তো কামালপুর।
কামালপুর। কিসে পড়ো তুমি?
ফাইভ।
ফাইভে। স্কুলে যাও তো, পড়াশোনা করো?
হুম। হুম।
তোমাদের এখানে এত বড় ঠাকুর তৈরি হচ্ছে, খুশি তো?
হুম।
খুব খুশি, কিন্তু লজ্জা কেন পাচ্ছ?
হুম।
ভাইয়ের সবাইকে বলবো তো এখানে আসতে? অবশ্যই। একটু কথা বলো, হুম হুম করলে হয়। যাক ছাড়ো, তোমার লজ্জা পাচ্ছ আমি বুঝতে পেরেছি। চলো এবার তোমাদের স্ট্রাকচারটা একটু ভালো করে দেখাই। প্রথমে যে ভুলটা করছিলাম আমি তোমাদের বললামই, এখানে পুরো এটাকে আমি প্রতিমা মনে করছিলাম। জায়গাটা তোমরা দেখো, এখানে ঠাকুরের হাতটাকে রেডি করা হয়েছে, আর এখানে প্রচুর জল রয়েছে, নামা যাবে না ভাই সাহেব। যাই হোক, তোমাদের এই পাশে দেখাই, এই পাশে কিন্তু ঠাকুরের তোমরা মুখটা দেখতে পারবে। মানে আমি প্রথমে ভাবছিলাম এটাই ঠাকুর, আর সবাই মানে যারা আগে ভিডিও বানিয়ে গিয়েছে তারাও কিন্তু বলেছে এটাই ঠাকুর। এখানে আসার পরে শোনার পরে সব শুনতে পারলাম। তো দেখো এই পাশে এইভাবে স্ট্রাকচারগুলোকে রেডি করা হয়েছে। এই যে ফাইবারের স্ট্রাকচারগুলো দেখতে পাচ্ছ, এগুলো তো তুলে নিয়ে গিয়ে ওই পাশে পুরো জয়েন্ট দিয়ে করা হবে। এই যে এর উপরে কিন্তু এই স্ট্রাকচারগুলো রেডি করা হয়েছে, এই যে এর উপর দিয়ে। আর এই পাশ দিয়ে কিন্তু ধরের অংশটা রয়েছে, এটা এখন খুলে ফেলা হবে। আরও অনেক কিছু বাকি আছে এখনো তৈরি করার, এখনো অনেক সময় লাগবে। তো যতদূর শুনে জানতে পারলাম মহালয়ার আগে আগে এখানে সবকিছু রেডি হয়ে যাবে, আর একশো কুড়ি ফুটেরও বেশি হবে শুনে জানতে পারলাম।
দেখ মন কাশবন দুলছে যে সারি কবে।
সো গাইস, কথা হচ্ছে তোমাদের সবকিছু দেখালাম, সবকিছু বোঝালাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর এই পাশে যা মেঘ হয়েছে, আর কিছুক্ষণের মধ্যে আবার নামবে বৃষ্টি, বিশাল বিশাল বৃষ্টি হবে, আকাশ পুরো কালো হয়ে এসছে। তার আগে আমাদের এখান থেকে পালাতে হবে। সবকিছু তোমাদের মোটামুটি দেখালাম, এর জন্য একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তাহলে এখন সামনের দিকে যাই, সামনের দিকে যা যা আছে ওইগুলো দেখাবো, তারপরে যেতে হবে বাড়ি। আর তার থেকে বড় কথা, ঠাকুর দেখতে হলে তোমাদের এইভাবে দেখাতে হবে, এইভাবে, মানে আমার মতো কুড়িটা মানুষ উপরে, অত অব্দি উঁচু হবে ঠাকুরটা, তার মানে ভাবো এইভাবে দেখাতে হবে। আর সেলফি, সেলফি পসিবল না ভাই এই ঠাকুরের সামনে, সত্যি সত্যি। পেছনে তৈরি হচ্ছে ঠাকুরটা, ওটা তোমাদের দেখালাম। এবার তোমাদের দেখাবো সামনে ওষুধ যেখানে তৈরি করা হচ্ছে। এই দেখো, এখানে কিন্তু অসুরের বডি পার্টসটা তৈরি করা হচ্ছে। জাস্ট দেখো কতটা হিউজ। আর শুনে জানতে পারলাম এই অসুরের বডির উপরে, মানে অসুরের উপরে থাকবে ঠাকুর। আমি যতদূর নর্মালি জানি ঠাকুরের একটা পা থাকে নিচে, একটা পা থাকে অসুরের বুকের উপরে। বন্ধুরা চলে এসছে বৃষ্টি, ঠাকুর দেখতে এসেছিলাম এখানে, এখন দৌড়াচ্ছি কেননা এখানে থাকলে পরে পুরো ভিজে যাবো। এই সাব, দেখো সামনে কি অবস্থা, জলের মধ্যে দৌড়তে হবে। ভাই এখান থেকে অটো পেয়ে যাবো তাই না, নাকি অন্য কোনো জায়গায় যেতে হবে? এখান থেকে পেয়ে যাবো তাই তো? ভাই সাহেব যা বৃষ্টি এসছে কি বলবো, এখন বিশাল বৃষ্টি চলে এসছে, এখন বাড়ি যাবো কি করে জানি না। তো কথা হচ্ছে তোমায় তো সবকিছু দেখিয়ে দিলাম, তোমাদের তো ক্লিয়ার হয়ে গেল, এখন আমার বাড়ি যাওয়াটাই হবে বিপদ। আর বন্ধুরা আজকের এই ভিডিও থেকে শুরু হলো আমার দুর্গাপুজো সিরিজের ভিডিও, মানে তোমরা দেখতে পারবে এই চ্যানেলে দুর্গাপুজোর মানে এ টু জেড, কলকাতা থেকে শুরু করে জিরাট, কল্যাণী, রানাঘাট সব জায়গার ভিডিও এ টু জেড দেখতে পারবে। তার জন্য কি করবে, চ্যানেলটাকে করবে সাবস্ক্রাইব আর বেল আইকনটা করবে প্রেস, আর ভিডিওটাতে করবে একটা লাইক, এরকম ভালো ভিডিও দেখার জন্য। চলো দেখা করছি নতুন কোনো ভিডিওতে, আজকে মতো এটুকুই, বাই।